আজকের গল্প শর্ত। হ্যালো হ্যালো মিস্টার চ্যাটার্জি, শুনতে পাচ্ছেন? আমি সায়নী বলছি। পিক পিক শব্দ করে ফোনটা কেটে গেল। কান থেকে ফোনটাকে নামিয়ে বিরক্তি নিয়ে সায়নী বলে উঠল, উফ, এই এক নেটওয়ার্কের প্রবলেম, আর ভালো লাগে না। দরকারের সময় একটা কথাও শুনতে পাওয়া যায় না। সায়নী নিজের মনের সাথে নিজের কথা বলার মাঝেই ফোনটা আবার বেজে উঠল। সায়নী ফোনের দিকে তাকিয়ে দেখল সায়ন্তন, নামটা জ্বলজ্বল করে জ্বলছে। সায়নী ফোনটা ধরে সাথে সাথে বলে উঠল, হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন মিস্টার চ্যাটার্জি? ওপাশ থেকে আওয়াজ আসলো, হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি কি এসে গেছেন? সায়নী বলল, এই তো 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব, আর আপনি? সায়ন্তন বলে, আমি অলরেডি এসে গেছি, আপনি আসুন, আমি অপেক্ষা করছি। সায়নী বলে উঠল, ওকে বাই। ফোনটা রেখে সায়নী ট্যাক্সির জানলা দিয়ে মুখটা বার করে খোলা আকাশটাকে উপভোগ করতে লাগলো। সায়নীর বাড়ি থেকে বেরোনোর সময় মনের মধ্যে এক রাশ বিরক্তি ছিল, কিন্তু এই ব্যস্ত শহরের ব্যস্ততায় নিজের বিরক্তি অনেকটা প্রশমিত হলো। তাছাড়া কিছু করারও নেই, মায়ের কড়া নির্দেশ, আজ এই পাত্রের সাথে দেখা করতেই হবে, না হলে মায়ের মান সম্মান সব মাটিতে মিশে যাবে। কারণ পাত্র হলো মায়ের বান্ধবীর দিদির ছেলে। এর আগে এরকম কম করে 50টা সম্বন্ধ এসেছে, কিন্তু বিয়ে পর্যন্ত গড়ায়নি। কারণ সায়নীর একটার পর একটা শর্তের সামনে পড়ে তারা অবাক হয়েছে, সাথে এও ভেবে নিয়েছে এই মেয়ে যে সংসারে যাবে সেই সংসার সুখের হবে না। কিন্তু সায়নীর তাতে কোনো যায় আসে না। এমনকি হাজার বার মায়ের বোঝানো এবং বারণ করা সত্ত্বেও সায়নী নিজের শর্তের পরিবর্তন করেনি। সায়নীর একটাই মত, যদি বিয়ের আগে থেকেই স্যাক্রিফাইস করা শুরু হয়ে যায় তাহলে বিয়ের পরে সংসারে ঢুকে গেলে আর ওর কোনো মূল্যই থাকবে না। তাই যা করতে হবে সব বিয়ের আগে। তবে এইবার সায়নীর মা আগে আর বাড়িতে আসতে বলেনি। প্রথমে ছেলেকে সাথে দেখা করে সায়নীকে সমস্ত শর্ত বলে নিতে বলেছেন। ছেলে যদি রাজি হয় এবং সায়নীকে পছন্দ হয় তাহলে বাড়ি গিয়ে মা বাবার সাথে কথা বলে তবেই সায়নীকে আনুষ্ঠানিকভাবে দেখতে আসবে। সায়নী রেস্টুরেন্টের সামনে নেমে ট্যাক্সি ভাড়া মিটিয়ে একবার ভালো করে নিজেকে দেখে নিল এবং নিজের মনে মনে বলে উঠল, না ঠিকই আছে, যদিও মা ভালো করে সেজে শাড়ি পরে আসতে বলেছিল, কিন্তু না, তাতে আমার ঘোর আপত্তি আছে। রোজ যা পরি এবং ভবিষ্যতেও যা পরব সেটা পরাই বেটার। আর তাছাড়া সেজে মুখে মেকআপ লাগিয়ে কি হবে? সবসময় তো আমি রং চড়িয়ে সেই মানুষটার সামনে যাব না, তাহলে নর্মাল এবং ন্যাচারালটাই বেস্ট। নিজের সাথে নিজে কথা বলে সায়নী এগিয়ে এলো রেস্টুরেন্টের দিকে।
ভেতরে ঢুকে দেখল প্রত্যেকটা টেবিলে কেউ না কেউ বসে আছে, কোথাও জোড়া জোড়া, আবার কোথাও দল বেঁধে। শুধুমাত্র কর্নারের একটা চেয়ারে একজন একা বসে আছে। সায়নী সাহস নিয়ে এগিয়ে গেল সেই দিকে এবং টেবিলের সামনে দাঁড়িয়ে বলে উঠল, আপনি কি মিস্টার চ্যাটার্জি? ছেলেটি মাথা তুলে সায়নীর দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। সায়নী আবার বলে উঠল, আপনি কি মিস্টার সায়ন্তন চ্যাটার্জি? সায়ন্তন নিজেকে সামলে নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি সায়ন্তন। আর আপনি তাহলে সায়নী? বসুন বসুন। সায়নী চেয়ার টেনে বসতে বসতে বলে উঠল, হ্যাঁ আমি সায়নী। তা আপনি ওইভাবে কি দেখছিলেন? আমাকে কি অন্য গ্রহের প্রাণী লাগছে? সায়ন্তন ধীর স্বরে বলে উঠল, সরি, আসলে আপনি এইভাবে আসবেন আমি ভাবতে পারিনি। সায়নী বলে উঠল, তা কি ভেবেছিলেন বিয়ের কনে হয়ে সেজে আসবো? সায়ন্তন বলে উঠল, না না, তা কেন হবে। আসলে সায়ন্তনকে আর বলতে না দিয়ে সায়নী বলে উঠল, তাহলে ভেবেছিলেন শাড়ি চুড়িদার পরে সেজে গুজে আসবো? দেখুন, আমি শাড়ি পরি না বা পরতে পারি না সে কথা বলবো না, বরং শাড়ি পরতে ভালোবাসি অকেশনে, সব সময় নয়। আর জিন্স টপ সবসময় পরি, তাই এটা পরেই এসেছি। যদি আমাদের সম্পর্ক এগোয় তাহলে আমাকে এইভাবেই দেখতে পাবেন রোজ, তাই আলাদা করে সাজার কিছু নেই। সায়ন্তন বলে, বুঝতে পেরেছি, কফি অর্ডার দিই? সায়নী বলে উঠল, হ্যাঁ। সায়ন্তন ওয়েটারকে ডেকে দুটো কফি এবং কিছু স্ন্যাক্সের অর্ডার দিল। সায়নী বলল, তা আপনি তো বেশ মাঞ্জা দিয়ে এসেছেন। সায়ন্তন মুখে হাসি এনে বলে, যদি জানতাম আপনি এইভাবে আসবেন তাহলে আমিও রেগুলারের পোশাকেই চলে আসতাম। সায়নী বলে উঠল, এবার আসল কথায় আসা যাক, যার জন্য এই ছুটির একটা দিন রবিবারেও আমাকে এখানে আসতে হলো। সায়ন্তন বলল, বিরক্ত হলেন বুঝি? সায়নী বলে উঠল, বিরক্ত হওয়ারই তো কথা, সপ্তাহে একটা দিন নিজের মতো কাটানো যায়, না হলে বাকি দিনগুলোতে 10টা 5টা ডিউটি করতেই কেটে যায়। তবে এখানে এসে এখন খুব একটা খারাপ লাগছে না। তা আপনি বিরক্ত হননি? সত্যি করে মন থেকে বলুন তো। সায়ন্তন বলে উঠল, না, বিরক্ত হইনি। আসলে আমার এইভাবে দেখা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাড়িতে বলতে পারিনি। কিন্তু যখন আপনাদের বাড়ি থেকে এইরকম দেখা করার প্রস্তাব আসলো তখন বেশ ভালো লাগলো। সায়ন্তনের কথা শেষ হতে না হতেই ওয়েটার এসে কফি, স্ন্যাক্স সব দিয়ে গেল। সায়ন্তন সায়নীর দিকে কফি এগিয়ে দিয়ে বলে উঠল, নিন, খেতে খেতে বলুন আপনার কি জানার আছে। সায়নীর এই রকম অকপট স্বীকারোক্তি শুনে বেশ ভালো লাগলো। কফিতে চুমুক দিয়ে সায়নী বলে উঠল, আমার কিছু শর্ত আছে, সেগুলো শুনে মেনে নিলে আমি রাজি, আর আপনিও বলবেন আপনার কি জানার আছে। সায়ন্তন বলে, বলুন শুনি আপনার শর্ত।
সায়নী বলল, আমার প্রথম শর্ত, সংসার সুখের হয় রমণীর গুণে, এই মতটাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কারণ সংসার যখন দুজনের, তখন দুজনকেই সমান অংশীদার হতে হবে, সুখ দুঃখে আনন্দে এবং স্যাক্রিফাইস সবেতেই। আমার মনে হয় তবেই সংসার সুখের হবে। দ্বিতীয় শর্ত হলো, আমি মেয়ে বলে বয়সকালে আমার মা বাবা বৃদ্ধাশ্রমে থাকবে সেটা হবে না। আমি যেমন আপনার মা বাবাকে মা বাবার চোখে দেখব, তেমনি আপনাকেও দেখতে হবে আমার বাবা মাকে, কারণ আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই তাদের দায়িত্ব আমার। তৃতীয় শর্ত, আমি যেমন চাকরি করছি তেমনই করব, যেভাবে এতদিন চলে এসেছি সেইভাবেই চলব, তবে দায়িত্ব নেব সংসারের, এটা অস্বীকার করছি না। সায়ন্তন গভীর মনোযোগ দিয়ে প্রত্যেকটা কথা শুনছে। সায়ন্তনের কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া না দেখে সায়নী কিছুক্ষণ থেমে বলে উঠল, কি ভাবছেন মিস্টার চ্যাটার্জি, কেন আসলেন এইখানে, তাই তো? সায়ন্তন কফিতে চুমুক দিতে দিতে বলে, এই তিনটে শর্ত মোটে, আর কিছু নেই? আমি তো ভাবলাম আপনার অনেক লম্বা লিস্ট আছে। সায়নী বলে উঠল, আর একটা আছে, সত্যি করে বলুন, আপনি কি আমাকে ব্যঙ্গ করছেন? সায়ন্তন বলে উঠল, ছি ছি, কি বলছেন, যেটা বাকি আছে সেটা বলে ফেলুন, থামলেন কেন? আমি সত্যি শুনতে চাই। সায়নী বলে উঠল, আমার শেষ শর্ত হলো আমি ঘুরতে আর খেতে খুব ভালোবাসি, তাই এই দুটোতে বাধা দিলে চলবে না। আর সমুদ্র আমার খুব প্রিয়, ওই বিস্তীর্ণ জলরাশি আমাকে মোহিত করে। একটার পর একটা উত্তাল ঢেউ যখন তীরে আছড়ে পড়ে তখন তার গর্জন আমার খুব ভালো লাগে। সত্যি জীবনটা যেন গভীর এক সমুদ্র। উফ, দেখেছেন কোথা থেকে কোথায় চলে এলাম। এবার আপনি বলুন, কি বলবেন? সায়ন্তন হাসি মুখে বলে উঠল, আমারও একটা শর্ত আছে, মানতে পারলে আমিও রাজি। সায়নী উৎসাহ নিয়ে বলে, বলুন শুনি। সায়ন্তন নিজেকে গুছিয়ে নিয়ে সায়নীর চোখে চোখ রেখে বলে উঠল, আমার একটাই শর্ত, আর সেটা হলো সবসময় আপনি এই রকম থাকবেন, নিজেকে একদম পাল্টানোর চেষ্টা করবেন না। আপনার প্রত্যেক শর্তে আমি রাজি, তবে এগুলো ঠিক শর্ত নয়। যখন দুটো অচেনা মানুষ একসাথে সংসার করা শুরু করে তখন দুজনের মতকে গুরুত্ব দেওয়া, মনোভাবকে বোঝা উচিত বলে আমার মনে হয়। আর সত্যিই তো, আমার বাবা মাকে যদি আপনি আপন করে নিতে পারেন তাহলে আমি কেন পারবো না? আর সংসার সুখের হয় চার হাতে, এক জায়গায় এক হলে, শুধুমাত্র দুটো হাতে নয়, এটা আমারও বিশ্বাস। সায়নী কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। সত্যি মানুষটা অদ্ভুত। এতদিন এতজন এসেছে ওকে দেখতে, সবাই প্রথম শর্ত শুনে আর দ্বিতীয়তে যায়নি। কেউ কেউ আবার দ্বিতীয় শর্ত শুনে এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেছে। আর সেইখানে এই মানুষটি সব শর্তে সহমত পোষণ করছে।
সায়নীর মনটা আনন্দে ভরে উঠল। সায়ন্তন একটু ইতস্তত করে আলতোভাবে সায়নীর হাতের উপর হাত রেখে বলে, আমাদের নামের যেমন মিল আছে তেমনি আমাদের মনের মিল হোক, এটা আমার ইচ্ছা, বাকিটা আপনার ওপর নির্ভর করছে। সায়নী হাসি মুখে বলে, এখনও আমার শেষ শর্তের উত্তর পায়নি। সায়ন্তন হাসতে হাসতে বলে, ওটা উত্তরে নয়, কাজে করে দেখাবো। সায়ন্তন ওয়েটারকে ডাক দিল। ওয়েটার কাছে আসতেই সায়ন্তন বলে উঠল, বলুন আপনি কি খাবেন? আজকে খাওয়াই, আর সামনে রবিবার না হয় আপনাকে নিয়ে লং ড্রাইভে যাব। সায়নী হাসি মুখে বলে, আমার জন্য এক প্লেট মিক্সড চাউমিন, আর আপনার? সায়ন্তন বলে উঠল, এক প্লেট চিলি চিকেন, না হলে চাউমিনটা ঠিক জমবে না, কি বলেন? গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।